এই ব্যাগটা ধর তো। ছাড়ো, কি করছো তুমি? এই গ্রামের বুনো বিচ্ছিরি গন্ধ না আমার একদম সহ্য হচ্ছে না। কেন আসতে গেলাম আমরা এখানে? আর এমন একটা রাস্তা যেখানে একটা গাড়ি পর্যন্ত নেই, আমার না ভীষণ বিরক্ত লাগছে। এই দেখেছো, এই কাদামাটির গন্ধে তো আমার দম বন্ধ হয়ে আসছে।
একটু ধৈর্য ধর মা, কি আর করবো বল, তোর চাচা দাওয়াত করেছে তাই আসতেই হলো।
দাওয়াত নাকি জোর করে এনেছো তোমরা আমাকে? আমি তো আসতেই চাইনি, তোমরাই আমাকে জোরাজুরি করলে। আর এখানে না আছে কোনো অনুষ্ঠান, না আছে কেউ অসুস্থ, তাহলে কেন আনলে আমাকে এখানে?
একটু ধৈর্য ধর মা, গ্রামের বাতাস কত সুন্দর, ভালো লাগছে না তোর?
দেখো, তোমরা একসময় গ্রামে থাকতে তোমাদের কাছে গ্রাম ভালো লাগতে পারে, কিন্তু আমার কাছে না।
আচ্ছা বোন, তুই কি শুরু করলি বলতো? সেই গাড়ি থেকে নামার পর বক বক করেই যাচ্ছিস, মুখটা তো বন্ধই করছিস না কেন? গ্রামের এই সুন্দর পরিবেশ, আলো বাতাস, ধান ক্ষেত, আমার তো বেশ ভালোই লাগছে।
ভাইয়া, আমি শহরের মেয়ে, গ্রামের এই কাঁচা রাস্তা আর এই মাটির দুর্গন্ধ আমার জন্য না।
দেখ মা, এভাবে বলিস না, তোর চাচা শুনলি অনেক কষ্ট পাবে।
আমি সত্য কথাই বলছি বাবা। এই ছোট লোক, তুই আমাকে দেখে হাসলি কেন?
গ্রামে এসে হিল পরে হাঁটছেন, পড়ে গেলে গ্রামের মানুষ হাসবে। এখন আমার হাসি সহ্য হচ্ছে না, সামনে তো সবাই হাসবে, তখন কি করবেন?
তোকে কে বলেছে কথা বলতে? তুই হাসলি কেন তাই বল।
হাসি চাপা দিতে পারলাম না, মাফ করবেন।
তোদের এই একটাই সমস্যা, শহরের কোনো সুন্দরী মেয়ে দেখলেই কথা বলতে চলে আসি। লাইফস্টাইলটা কেমন জানি, আর তোদের এই গ্রামের আচরণ আমার একদমই পছন্দ না।
আমিও শহরের এই অতি ভাব পছন্দ করি না।
এই তুই জানিস আমি কে?
নামটা জানি না, কিন্তু অহংকারটা চোখে পড়েছে।
তুই ভীষণ অসভ্য, তবে তোদের মতন গ্রামের ছেলেরা এরকম অসভ্যই হয়ে থাকে।
ম্যাডাম, যদি সত্যি বলো অসভ্যতা হয় তাহলে আমি অসভ্যই।
আজকাল গ্রামের ছেলেরাও দেখছি সাহসী হয়ে গেছে।
সাহস না, বলুন আত্মসম্মান।
তোর মুখে বড় কথা মানায় না।
ম্যাডাম, সময় প্রমাণ করবে কার মুখে বড় কথা মানায়, কার মুখে মানায় না।
তোকে তো আমি।
আচ্ছা বাদ দে না, তুই গ্রামের লোকদের যখন পছন্দ করিস না তাহলে কথা বলতে যাস কেন? এমনিতে আমাদের দেরি হয়ে যাচ্ছে। ভাই আপনি আপনার কাজ করুন, চল।
চলো। আমি তো আমার কাজই করছিলাম, মাঝখান দিয়ে আপনার বোন এসে উল্টাপাল্টা কথা বললো। যাই হোক, আপনার বোনের সাথে তর্ক করার কোনো ইচ্ছা অথবা সময় আমার নেই। শহুরে ভাব।
জুয়েল, জুয়েল।
আরে ভাইজান চলে এসেছেন? আসতে কোনো সমস্যা হয়নি তো?
ভাই জুয়েল, তুমি কেমন আছো?
জি ভাবি, আমিও ভালো আছি। মামনি, তুমি কেমন আছো? আসতে কোনো সমস্যা হয়নি তো?
হ্যাঁ ভালো আছি, বাট গ্রামে আসবো আর কোনো প্রবলেম হবে না সেটা কখনো হয়?
ভাইজান, শ্রুতির কি হয়েছে? মন খারাপ করে ঘরে চলে গেল?
আরে না না চাচা, তেমন কিছু না। ওর কথায় আপনি কিছু মনে করবেন না, আপনি তো জানেনই ও একটু এরকমই। আহ, চাচা বাদ দিন, আ- আপনি আগে বলুন আপনি কেমন আছেন? আপনার শরীর ভালো আছে তো?
হ্যাঁ আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাইজান, ভাবি ভিতরে চলেন। বাবা তুমিও চলো।
গ্রামে এসে খুব সুন্দর লাগছে। গ্রামের বাতাসটা কি মিষ্টি। আগে যেমন ছিল তেমনই আছে, কিচ্ছু পরিবর্তন হয়নি।
আচ্ছা বাবা, একটা প্রশ্ন করি।
হ্যাঁ বল মা।
আমরা হঠাৎ গ্রামে কেন এলাম?
কারণ তোর জন্য একটা ছেলে দেখেছি, সেই ছেলের সঙ্গেই তোকে বিয়ে দেবে।
কি বললে তুমি? তুমি আমাকে বিয়ে দেবে? তুমি আমাকে না জানিয়ে গ্রামে নিয়ে এসেছো বিয়ে দেবে বলে?
দেখ মা, ছেলেটা গ্রামের হলেও ছেলেটা খুব ভালো। এই গ্রামের সবাই ওকে খুব ভালো বলে।
একটাবার জানানোর প্রয়োজনও মনে করলে না। দেখো বাবা, আমি কোনো গ্রামের ছেলেকে বিয়ে করতে পারবো না। এসব গ্রামের ছেলেরা না এক একটা গেঁয়ো ভূত হয়, অশিক্ষিত হয়। মা, আমি তো বললামই আমি এই বিয়ে করতে পারবো না। আর চাচা, তুমি তো অন্তত আমার চয়েসটা জানো, আমি এই গ্রামের ছেলেকে বিয়ে করতে পারবো না।
মামুনি, তুই অন্তত ছেলেটাকে একবার দেখ।
না মানে চাচা, আমি শহরের ছেলে পছন্দ করি, গ্রামের ছেলে একদমই পছন্দ করি না। আমি এটা মানতে পারছি না।
তোকে মানতেই হবে, আর আমি যেটা বলবো সেটাতেই তোর রাজি হতে হবে।
যদি রাজি না হই?
তুই যদি রাজি না হোস তাহলে তোর ভাগের সম্পত্তি এক কানা করিও তুই পাবি না। তোর ভাই সৈকতের অংশ আমি সৈকতকে দেবো, আর বাদ বাকি তোর অংশটা আমি চ্যারিটিতে দান করে দেবো। তোর হাত খরচও বন্ধ করে দেবো, আর তোর লেখাপড়ার খরচ পুরোটাই বন্ধ করে দেবো। কি হলো, চুপ করে আছিস কেন? তোর সিদ্ধান্ত জানা, আর জানাবি সেটা এই মুহূর্তেই।
ঠিক আছে, ছেলেটাকে আসতে বলো, আমি আগে দেখতে চাই। চাচা কোথায় তোমার সে পছন্দ করা গ্রামের ছেলেটা কোথায়, যাকে দেখে আমি মুগ্ধ হব? কই এখনো তো আসলো না।
আরে আসবে আসবে, এখনই চলে আসবে। ওই তো ওই তো চলে এসেছে।
এই সেই অসভ্য ছেলেটা না? তুই আমার পিছু পিছু এখানেও চলে এসেছিস?
ম্যাডাম, আমার এতটাও খারাপ সময় আসেনি যে আপনার পিছু নিতে নিতে এখানে আসবো। চাচা আমাকে আসতে বলেছেন তাই এসেছি।
চাচা, তুমি এই অসভ্য ছেলেটাকে আসতে বলেছো?
হ্যাঁ, ওকেই তো আমি আসতে বলেছি। ওই তো সেই ছেলে যার সাথে তোর আমি বিয়ে ঠিক করেছি।
অসম্ভব চাচা, আমি এই অসভ্য ছেলেটাকে কোনোভাবেই বিয়ে করতে পারবো না।
আমি তোর সিদ্ধান্ত জানার জন্য এখানে আসিনি, আমি আমার সিদ্ধান্ত জানানোর জন্য এখানে এসেছি।
বাবা, আমি তোমাকে সাফ সাফ বলে দিলাম, আমি এই ছেলেটাকে কোনোভাবেই বিয়ে করতে পারবো না।
দেখ বোন, আহ, তুই বাবার কথা রমত করিস না, আহ, তুই রাজি হয়ে যা বিয়েতে।
মা, তুই রাজি হয়ে যা। তুই তো জানিস তোর বাবা কেমন। তোর বাবা একবার যেটা বলবে সেটাই করবে। তুই আর অমত করিস নে মা, রাজি হয়ে যা।
বাবা Dipto, শুধুমাত্র মেয়ের মতামতে নেওয়া হয়েছে। আচ্ছা বাবা, এই বিয়েতে তোমার কোনো অমত নেই তো?
দেখুন, ছোটবেলায় আমার বাবা মাকে আমি হারিয়েছি। তারপর থেকে জুয়েল চাচা আমাকে মানুষ করেছেন। আমার সবকিছু পূরণ করেছেন উনি। আমার কোনো চাওয়া পাওয়া অপূর্ণ রাখেননি। উনি যেহেতু চাইছেন আমি না করব না। অবশ্য আপনার মেয়ের যেমন ব্যবহার আর চালচলন, তাতে কোনো সুস্থ মস্তিষ্কের ছেলে তাকে বিয়ে করতে চাইবে না। শুধুমাত্র চাচা বলছেন তাই আমি রাজি।
কি হলো শ্রুতি, তুই চুপ করে আছিস কেন? তুই এই বিয়েতে রাজি তো?
বিয়ে আমি আজকেই করব, কিন্তু আমার একটা শর্ত আছে। আমি একে বিয়ে করব, তবে বিয়ের পর একে আমার সঙ্গে শহরে যেতে হবে। আমি কিন্তু গ্রামে থাকতে পারবো না।
আমি রাজি। বিয়ের পরে শহরে যেতে আমার কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, তাহলে তো কোনো সমস্যাই থাকলো না। তাহলে শুভ কাজটা আজই সেরে ফেলি।
আজকেই বিয়ে করতে আমার কোনো সমস্যা নেই, তবে কথাটা মাথায় রেখো, আজকেই ওকে আমার সঙ্গে শহরে যেতে হবে।
ঠিক আছে।
হ্যাঁ বাবা Dipto, এটাই আমাদের বাড়ি, চলো ভেতরে চলো। যাই হোক, ভালোই ভালো পৌঁছে গেলাম।
এই ব্যাগটা ধর তো।
আর ডাপ্লিকের আট বছর আছে। আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়। আমার পানিতে প্রশিক পেয়েছে।
এটা কোন ধরনের ব্যবহার? Dipto কেন কাজ করবে? আর তুই দীপ্তর সঙ্গে এই ব্যবহার কেন করছিস?
আমি যেটা করতে চেয়েছিলাম ঠিক সেটাই করছি। তোমরা কি ভেবেছিলে এই গ্রামের খ্যাতটাকে বিয়ে করে আমি শহরে এনে সংসার করব? অসম্ভব।
এবার তুই কিন্তু বাড়াবাড়ি করছিস, তুই কিন্তু ভুলে যাস না।
ব্যাস বাবা ব্যাস, আমি আর তোমার কোনো কথার ভয় পাই না। এখন আমি শহরে চলে এসেছি, তাই তোমার কোনো কথাই আমি শুনবো না।
বোন, তুই এসব কি বলছিস? তোর কি মাথা ঠিক আছে?
আমি যা করছি একদম ঠিকই করছি ভাইয়া। এই ছেলেটাকে যদি এই বাড়িতে থাকতে হয় তাহলে আমার চাকর হয়ে থাকতে হবে, আমার স্বামী না। আমার কথা যদি না শোনো তাহলে এই বাড়ি ছেড়েই আমি চলে যাব। কি হলো বাবা, চুপ করে আছো কেন? ভয় পেয়ে গেলে বুঝি? একটু আগে তো আমাকে খুব ভয় দেখাচ্ছিলে।
তুমি যদি আমার সাথে সংসারই না করবে তাহলে আমাকে বিয়ে কেন করলে? এই শহরেই বা কেন আনলে?
তোকে আমি ব্যবহার করেছিলাম, তোকে যদি বিয়ে না করতাম তাহলে আমি কখনো শহরে আসতে পারতাম না। এখন বল, চাকর হয়ে এই বাড়িতে থাকবি নাকি গ্রামের মাল গ্রামেই ফিরে যাবি?
আমি যদি কখনো গ্রামে ফিরে যাই তাহলে একা না, তোমাকে সাথে নিয়ে যাও। আমার তোমার চাকর হয়ে থাকতে কোনো সমস্যা নেই। বলো কি করতে হবে?
তাহলে যা, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়।
আচ্ছা আমি বুঝতে পারলাম না তুই এগুলো কি করছিস?
এনে ধর, গ্লাসটা রেখে আয়।
কি ব্যাপার, গ্রামে যেয়ে তোমার কি হয়েছিল? তোমাকে নাম্বারে পাচ্ছিলাম না, অনলাইনে পাচ্ছিলাম না। আমি তোমাকে কতটা মিস করেছি জানো?
হ্যাঁ বাবা, আমি জানি তুমি আমাকে কতটা মিস করেছিলে, কিন্তু কি করব বলো, ওইখানে তো নেটওয়ার্কই পাচ্ছিল না।
কতদিন হয়ে গেল দুজনে ঘুরতে বের হয় না, চল আজকে ঘুরে আসি।
কি ব্যাপার, তুই এখানে কি করছিস? তুই কি কোনোভাবে আমার পিছু করতে করতে চলে এসেছিস?
আরে না না, আমি তোমার পিছু পিছু আসতে চাইনি। ওই ব্যাগটা রেখে এসেছিল তো, এটা দেওয়ার জন্য তোমাকে ডেকেছিলাম, তুমি তো শোনোনি, তাই আসলাম দেওয়ার জন্য।
কি ব্যাপার শ্রুতি, এই ছেলেটা কি? এটাকে তো আগে কখনো দেখিনি।
আরে আর বলো না, গ্রাম থেকে এসেছে নতুন চাকর, আমাদের বাড়ির সব কাজ করে।
বাহ, তাহলে তো ভালোই হলো। এই চাকর শোন, আমরা একটা কাজ করে দে।
কি করতে হবে?
আমরা সারাদিন ঘুরবো, আমাদের পিছু পিছু থাকবি, যখন যেটা প্রয়োজন যে নিয়ে আসবি। শ্রুতি চলো, এই আয়।
Dipto, কি করছো এখানে?
তেমন কিছু না ভাইয়া, ওই গাছের একটু যত্ন নিচ্ছিলাম। আসলে গ্রামে সবসময় কাজ করার অভ্যাস তো, বসে থাকতে পারি না।
ভাই, তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদের জন্যই আজকে তোমার এই অবস্থা। তুমি একটা কাজ করো না, তুমি এই শহর ছেড়ে চলে যাও। আর কেনই বা পড়ে আছো আমি তো সেটাও বুঝতে পারছি না।
আরে ভাইয়া, আপনি নিজেদেরকে কেন দোষ দিচ্ছেন? দোষ তো আপনাদের না, দোষ হচ্ছে আমার কপালের। গ্রামে চলে যেতে বলছেন, আমি ঠিকই গ্রামে চলে যাব, তবে আপনার বোনকে সাথে নিয়ে তারপরে যাব। কারণ সে আমাকে স্বামী হিসেবে না মানলেও সে কিন্তু আমার বৈধ স্ত্রী।
তোমার ইচ্ছেটাই যেন পূর্ণ হয় ভাই, আমি সেই দোয়াই করি। কিন্তু শ্রুতি কোথায়?
ভাইয়া হয়তো বাইরে কোথাও গেছে।
আ- আচ্ছা ঠিক আছে, আমি ভেতরে যাচ্ছি। আর তুমি এসব কি করছো? তোমাকে এসব করতে হবে না, তুমি ভেতরে এসো।
হয়তো বাড়ি থেকে ছেলেটার ব্যাপারে কিছুই জানে না। না, এত তাড়াতাড়ি সব জানতে দিলে চলবে না। ছেলেটা কে ছিল গতকালকে যার সাথে ঘুরতে গিয়েছিলে?
এই, তুই আমাকে তুমি তুমি করে কেন বলছিস? ভুলে যাস না, তুই আমার চাকর, স্বামী না। একজন চাকর কখনো তার মালিকের সাথে তুমি করে কথা বলে না। আচ্ছা, এসব করে কি তুই কোনোভাবে স্বামীর অধিকার দেখাচ্ছিস?
না, আমি তোমাকে স্বামীর অধিকার দেখাচ্ছি না, কিন্তু লিগালি তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী, সেই অধিকারই তোমাকে জিজ্ঞেস করছি।
ঠিক আছে, জানতে যখন চাইছিস তাহলে শোন, ও আমার বয়ফ্রেন্ড, আমরা দুজন দুজনকে ভালোবাসি। কি হলো, জানতে পেরেছিস? এখন একটা কাজ কর, আমি না ভুল করে জুতা পরে চলে এসেছি, এই নে, জুতাটা পরিষ্কার করে বাইরে রেখে আয়। এই যা কর, ভালো করে কাজ কর। আরে বাবা হ্যাঁ, আমি আসছি তো, আর মাত্র কিছুক্ষণই লাগবে।
কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি মানে? এত ঢং করে জিজ্ঞেস করার কি আছে? কিছু বললে বল, আমি অনেক ব্যস্ত আছি।
হ্যাঁ, আমি খুব ভালো করে জানি তুমি ব্যস্ত আছো। তুমি বাইরে যাবে সেটাও জানি, আর বাইরে যাবে, কোথায় যাবে, কার সাথে দেখা করতে যাবে তাও আমি জানি।
তো কি হয়েছে?
আমি তোমার কাছে অনুরোধ করছি, তুমি ওই ছেলেটার সাথে আর মেলামেশা করো না। দেখো, তুমি আমাকে স্বামী হিসেবে মানো বা না মানো তাতে আমার কোনো কিছু যায় আসে না। আমি দরকার হলে সারা জীবন তোমার চাকর হিসেবে কাজ করব, কিন্তু ওই ছেলেটাকে আমার খুব একটা সুবিধার মনে হয় না। তাছাড়া তোমার বাড়ির লোক যদি এই সম্পর্কের ব্যাপারে জানতে পারে তাহলে অনেক কষ্ট পাবে। আমার কথা না ভেবে হোক, অন্তত তোমার পরিবারের কথা ভেবে ওর সাথে আর সম্পর্কটা রেখো না, প্লিজ।
এই চুপ, অনেক কথা বলতে শিখে গেছিস তাই না? অনেক সহ্য করেছি, আর না। তোর তো কপাল ভালো, শহরে এনে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিইনি, চাকর বানিয়ে এখনো এই বাড়িতে রেখে দিয়েছি। কিন্তু তুই তো সহ্যের সীমা অতিক্রম করে ফেলেছিস। তোর যন্ত্রণা আর তোর এই মুখ দুটোর কোনোটাই আমি নিতে পারছি না। দাঁড়া, তুই এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাবি। চল এখান থেকে সোজা গ্রামে চলে যাবি, আর আমি বাড়িতে এসে যেন তোর মুখটাও না দেখি।
মিরাজ, কি ব্যাপার? তুমি আজকে আমাকে এরকম একটা জায়গায় আসতে বললে? কেমন জানি নিস্তব্ধ একটা জায়গা, কোনো লোকজনও তো আশেপাশে দেখতে পাচ্ছি না।
কারণ আজকে আমি তোমার সাথে খুব একান্ত সময় কাটাতে যাচ্ছি।
মানে কি করছো? দেখো মিরাজ, তুমি কি বলতে চাচ্ছ আর কি করতে চাচ্ছ আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি, কিন্তু বিয়ের আগে এসব কিছুই হবে না।
হবে না মানে?
আর তাছাড়া আমরা তো বিয়ে করবো, তাই না?
অনেক সহ্য করেছি, আর তোকে বিয়ে কে করবে? <laughs> অলরেডি আমি তোর পিছনে অনেক সময় নষ্ট করে ফেলেছি, তবে আর না, যা হবে আজই হবে।
ছাড়ো, কি করছো তুমি? আর
কত এই চাকরের বাচ্চা, তুই এখানে কি করছিস? তোর কাজ বাড়িতে, সারাক্ষণ ম্যাডামের পিছনে পিছনে কি?
ও আমার স্ত্রী। কোনো স্বামী তার সামনে তার স্ত্রীর সম্মান নষ্ট হতে দেবে না। আমিও বেঁচে থাকতে আমার স্ত্রীর গায়ে একটা ফুলের টোকাও পড়তে দেব না। আর তুই যদি ওর গায়ে আর একবারও হাত দেওয়ার চেষ্টা করিস, তোর এই হাত আমি ভেঙে ফেলব।
স্ত্রী? ও তো স্ত্রী কেন হতে যাবে?
হ্যাঁ, ও আমার স্ত্রী আর আমি ওর স্বামী। ও আমাকে স্বামী হিসেবে মানুক আর না মানুক, আমি ওকে স্ত্রী হিসেবে মানি। যেদিন থেকে বিয়ে হয়েছে সেদিন থেকে আমি ওকে স্ত্রী হিসেবে মানি। আর আমার এই দেহে যতদিন প্রাণ আছে ওকে আমি স্ত্রী হিসেবে মেনে যাব আর ওর রক্ষা করব। আর তুই যদি আর একবার একবার যদি ওর গায়ে হাত দেওয়ার চেষ্টা করিস, তোর এই হাত আমি ভেঙে ফেলবো।
তবে রে
তোর মার আমি সহ্য করছি কেন জানিস? কারণ আমি পুলিশে খবর দিয়েছি, তুই মারতে মারতে পুলিশ চলে আসবে।
শালা, ওকে আমি দেখে নেব।
Dipto, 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 মা, মা, Dipto কোথায়? বাবা, Dipto কোথায়? ভাইয়া, ভাইয়া কিছু বলো।
আমি স্বামী না, আমি একজন চাকর। একজন স্বামী কখন চাকর হয় সেটা আমার জানা নেই। তোমাকে আমার সেদিনই ভালো লেগেছিল যেদিন তুমি প্রথমবার আমার গ্রামে গিয়েছিলে, কিন্তু কখনো বলা হয়নি। তারপরে তোমার সাথে আমার যখন বিয়ে হয় তখন আমি তোমাকে নিজের মন থেকে স্ত্রী হিসেবে মেনে নিই, কিন্তু কখনো স্বামীর অধিকার আমি দেখাইনি। খুব করে আশায় ছিলাম একদিন ঠিকই তুমি আমাকে বুঝবে, সেদিন আমাকে আপন করে নেবে। কিন্তু আমার ধারণা ভুল, তুমি কখনোই নিজেকে বদলাতে পারবে না। তাই তো চলে যাচ্ছি, অনেক দূরে চলে যাচ্ছি, যেখান থেকে আর কখনোই আমি ফিরবো না। তুমি চাইলেও আমাকে খুঁজে পাবে না। তবে চিন্তা করো না, তোমাকে ডিভোর্স দিয়েই আমি যাচ্ছি। চিঠির সাথে খামে তোমার ডিভোর্স লেটার আছে, সিগনেচার করে দিয়েছি, তুমিও করে দিও। যাও, তোমাকে মুক্ত করে দিলাম।
এখন কান্না করছিস কেন? এখন কান্না করে কি লাভ? ছেলেটা তোকে অনেক ভালোবাসতো, কই তুই তাকে কোনোদিনই মূল্যায়ন করিসনি। যা যা, আমার ভালোই হয়েছে।
আ- আমিও দীপ্তকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ও আমার কোনো কথাই শোনেনি। আর শুনবেই বা কেন? তুই ওর সাথে যে ব্যবহারটা করেছিস তার জন্যই আজকে ও বাড়ি ছেড়ে চলে গেছে।
এটা আমি কি করলাম? Dipto, Dipto.